পথ সারমেয়দের জন্য অভিনব উদ্যোগ নিয়েছে বহরমপুর পৌরসভা। বহরমপুরের বিভিন্ন পৌর এলাকার পথ সারমেয়দের দেওয়া হচ্ছে ভ্যাক্সিন। এই বিষয়ে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ু গোপাল মুখার্জি বলেন, একাধিক পশুপ্রেমীদের আবেদনে পৌরসভার পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সামাজিক সুরক্ষা প্রদান পৌরসভার দায়িত্ব, আর পথ সারমেয়রাও সমাজের অঙ্গ, সেই কারণেই এই উদ্যোগ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Vaccination করেছি, র্যাবিড ভ্যাকসিনেশন করেছি, কারণ আপনারা জানেন যে জলাতঙ্ক আপনার এখনও পর্যন্ত হয় বা হচ্ছে। কিছুদিন আগে একটা আমাদের ন্যাশনাল প্লেয়ার মারা গেছে, এটা আমরা বুঝতে পারি না। যাদের হচ্ছে তারা অনেকে ডগ লাভার্স আছে, তারা কুকুরকে আপনার ইয়ে করতে গিয়ে বা কুকুর আঁচড়ে দিয়ে কামড়ে দিচ্ছে, সেই জন্য কুকুরের ভ্যাকসিনেশন খুব দরকার। তাহলে পরে ওই মানে ইয়েটা ওই জলাতঙ্কর ব্যাপারটা থাকবে না। এই সিকিউরিটি থেকে দেখলাম যে বহরমপুর শহরে প্রচুর পথ চলতি মানুষ আছে, কুকুর আছে, কুকুরকে প্রচুর ডগ লাভার আছে। এবার কী করব, অনেকে কুকুরকে ভয় পাচ্ছে, অনেকে কুকুরকে মারধর করছে, এটা তো করা যায় না। যেহেতু পশুপ্রেমী যারা আছে তাদের একটা প্রস্তাব ছিল, আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকুলি গোস্বামী, ওর একটা উদ্যোগ আছে, ও আমাকে বলেছিল অফিসিয়ালভাবে এটাকে একটু যদি চিত্রকরি করা যায়, সেই ভ্যাকসিনেশন অ্যারেঞ্জমেন্ট করে আমরা পৌরসভা থেকেই এই ভ্যাকসিনেশন আমরা হচ্ছে করালাম, যতগুলো পারলাম আবার করাবো। কারণ আমাদের যেমন বৃক্ষরোপণ করেছি, তারপর হাজার তিন হাজার বৃক্ষ দিয়েছি এখানে, তেমন কুকুর, এটাও একটা আমাদের কাছে কাজ মনে হয়েছে, এটাও একটা কাজ মনে হয়েছে। এই কাজটাকে গুরুত্ব নিরিখে হয়তো মনে হবে যে এটার হয়তো প্রয়োজন নেই, কিন্তু প্রয়োজন সবটারই আছে। তো পৌরসভাটা সামাজিক প্রতিষ্ঠান, এখানে সমাজের প্রত্যেকটা উইংসেরই প্রয়োজন আছে, যেটা পারছে পৌরসভা তার সাধ্যমতো করছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।